ওহে মুমিন মুসলমান, আইসে রমজান চলিয়া, আগামীকাল হবে সবার পহেলা ইফতার। সবাই মিলে আনন্দেতে একসঙ্গে করিব ইফতার। রহমতের মাসে যদি আমরা রহমত না পাই, আমাদের বড় দুঃখ হয়। ওহে মুমিন মুসলমান, আগামীকাল পহেলা ইফতার, সবাই মিলে একসঙ্গে করিব ইফতার। মুসলমানের আনন্দের দিন আসিছে রমজান, এই দিনে যদি আমরা গুনাহ মাপ নিতে না পারি, আমরা হব সবাই যে জাহান্নামের খড়ি। এই দিনে যদি আমরা গুনাহ মাপ না নিতে পারি, সবাই মিলে একসঙ্গে তারাবি পড়িব যে, সবাই মিলে একসঙ্গে তারাবি পড়িব যে, কতই না মনে আনন্দ আসিবে রে। ওহে মুমিন মুসলমান, আগামীকাল পহেলা ইফতার, সবাই মিলে একসঙ্গে করিব ইফতার। ওহে মুমিন মুসলমান, আগামীকাল পহেলা ইফতার, সবাই মিলে করিব একসঙ্গে ইফতার। এই রমজান মাসে, রহমতের মাসে, এই রমজান মাসে, বরকতের মাসে যদি আমরা গুনাহ মাপ নিতে না পারি, আমাদের মনে দুঃখ থাকবে সারা কাল। ওহে মুমিন মুসলমান, ওহে মুমিন মুসলমান।